উত্তরবঙ্গে কমলা সতর্কতা, দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। সকাল থেকে মেঘ রোদের লুকোচুরি খেলার পর্ব চলছে। এখনো আকাশের মুখ ভার, কখনো আবার রোদের চোখ রাঙানি। বেলা গড়াতেই বিক্ষিপ্ত বৃষ্টি ঘুড়ি ওড়ানোর উৎসব বাধা সৃষ্টি করেছে। আলিপুর হাওয়া অফিস বলছে, দক্ষিণবঙ্গে নয়, বৃষ্টি দুর্যোগ চলবে উত্তরবঙ্গও। আগামী বৃহস্পতিবার পর্যন্ত উপরে 6টি জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গে বৃষ্টির বেগ খুব একটা তীব্র না হলেও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া আর মাঝারি বর্ষণ চলতে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিতেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টি হবে। শুক্রবারের পর থেকে বৃষ্টির পরিমাণ কমবে। কলকাতায় মূলত মেঘলা আকাশ, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ফের বৃষ্টি জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাদ যাবে না উত্তরবঙ্গ, প্রবল বৃষ্টির সতর্কতা আজ উত্তরে। সব মিলিয়ে আগামী কয়েকদিন কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া? দুর্যোগ দুর্গাপুজোর ঠিক আগে এই দুর্যোগ চলবে আরও কতদিন, এসব নিয়েই রইল আজকের ওয়েদার আপডেট। বাংলা থেকে বর্ষা বিদায় নেওয়ার নামই নেই। আজ বিশ্বকর্মা পুজোর দিন দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দাপট দেখা যেতে পারে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আজ মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ায় মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মোটের ওপর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামী শনিবার পর্যন্ত দফায় দফায় বৃষ্টির দাপট চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বিশ্বকর্মা পুজো সকাল থেকে শহর কলকাতা আকাশ আংশিক মেঘলা। বেলা বাড়লে কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে তিলোত্তমা মহানগরীতেও। আপাতত কলকাতা শহরে ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এই সপ্তাহে একেবারে শেষ পর্যন্ত। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টির জোরালো দাপট দেখা যাবে আজ উত্তরের জেলাগুলিতে। উত্তরবঙ্গের ওপরের দিকে দুটি জেলায় আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আজ বিশ্বকর্মা পুজোর দিনে আলিপুর এবং জলপাইগুড়ি জেলায় অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে। এছাড়া দুটি পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ।
নাচর বৃষ্টি কিছুতেই পিছু ছাড়ছে না বাংলায়। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। উত্তরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা এদিনও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন শহরেতে শরতের মেঘলা আকাশ থাকবে বলে খবর। বাংলায় ফের বর্ষাই নেবে বিদায়। দেশের বিভিন্ন রাজ্যে বর্ষায় বিদায় পর্ব শুরু হয়েছে। রাজস্থান থেকে 14 সেপ্টেম্বর বর্ষা বিদায় নিয়েছে। গুজরাট, পাঞ্জাব, হরিয়ানাতেও শুরু হয়েছে বর্ষা বিদায় পর্ব। কিন্তু বাংলায় এখনও বর্ষার বৃষ্টি চলছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা আলিপুরদুয়ার জেলায় বেশ কিছু এলাকায়। ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আগামী শনিবার পর্যন্ত ওই বৃষ্টি চলবে। ফলে পার্বত্য জেলাগুলিতে পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠার আশঙ্কা থাকছে। প্রশাসনের তরফে পরিস্থিতি সম্পর্কে নজরদারি চলছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শনিবার পর্যন্ত বৃষ্টি চলবে বলে হাওয়া অফিস জানিয়েছে। Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ ৮টি জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলাতে। কলকাতার আকাশ এদিন সকাল থেকেই মেঘাচ্ছন্ন। আজ বৃহস্পতিবার মহানগরীর সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.1 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা 81 থেকে 95%। কবে বর্ষা বাংলা থেকে বিদায় নেবে, পুজোর সময় কি বৃষ্টি চলবে, সেই প্রশ্ন থেকে যাচ্ছে। ঘূর্ণাবর্ত আর অক্ষরেখার প্রভাবে এই রাজ্যে এখন ঝড় বৃষ্টি চলছে। Kolkata সহ দক্ষিণের সব জেলায় বিশ্বকর্মা পুজোর দিন বুধবার জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গে রয়েছে দুর্যোগের সতর্কতা। 6টি জেলায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। ফলে বঙ্গবাসী ঘুড়ি ওড়ানোর স্বাদ অপূর্ণ থেকে যেতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর মঙ্গলবার বিশেষ বুলেটিন প্রকাশ করে জানিয়েছেন, পূর্ব বিহারের ওপর যে উচ্চচাপযুক্ত ঘূর্ণাবর্ত ছিল তা এখন পূর্ব বিহার পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। এই দুইয়ের টানে বঙ্গোপসাগর থেকে ছুটে আসছে জলীয় বাষ্প, তার প্রভাবে রাজ্য জুড়ে বৃষ্টি। বুধবার Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়া বইতে পারে, ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে জেলার সব জায়গায় ঝড় বৃষ্টি হবে না। ফলে বিশ্বকর্মা পুজো পুরোপুরি মাটি হওয়ার সম্ভাবনা নেই। বৃহস্পতিবার Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
শুক্রবার উত্তর দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হলুদ সতর্কতা রয়েছে। শনিবার আবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। বুধবার উপরে 6টি জেলায় ভারী থেকে 7 এবং 11 সেন্টিমিটার বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। এর মধ্যে আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। উত্তরের বাকি তিনটি জেলাতে রয়েছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী শনিবার পর্যন্ত উত্তরে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে এবং বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। কবে বর্ষা বিদায় নেবে বাংলা থেকে? এই প্রশ্ন এখন রাজ্যের আবহাওয়া নিয়ে সব থেকে বড় জিজ্ঞাসা। কারণ দেশের বিভিন্ন রাজ্য থেকে বর্ষা বিদায় নিলেও বাংলায় এখন চলছে নাছোড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন এই বৃষ্টি চলবে উত্তর এবং দক্ষিণবঙ্গের দুটি জেলাতেই। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি জারি থাকবে। কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে আগামী শনিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে, যার ফলে পার্বত্য এলাকায় ভূমিধসের মতো পরিস্থিতির আশঙ্কা করা হচ্ছে। সাধারণত সেপ্টেম্বর মাসে বর্ষা বিদায় শুরু হয়। রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানার মতো রাজ্যগুলিতে ইতিমধ্যে বর্ষা বিদায় নিতে শুরু করেছে, কিন্তু বাংলার আবহাওয়া তার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ফলে শরৎকালে এই মেঘলা আকাশ আর নাজর বৃষ্টি কবে থাকবে সেই প্রশ্ন এখনই সবার মনে। পুজোর সময় কি এই আবহাওয়া বজায় থাকবে? এই ব্যতিক্রমী পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে একাধিক প্রশ্ন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি জারি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে। আগামী শনিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে, যার ফলে পার্বত্য এলাকায় ভূমিধসের মতো পরিস্থিতি হওয়ার আশঙ্কা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।